আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা বারবিকিউ করব। তো দুটা মুরগি নিয়েছি, তো মুরগি বাচ্চা টাচ্চা পরিষ্কার করে নেই। ওই যে পোলট্রি মুরগি নিয়েছি। তো বারবিকিউ করার জন্য দেখেন এগুলো আমি কিনে নিয়েছি বাংলাদেশের থেকে। বাংলাদেশে এখন এগুলো পাওয়া যায়, তো বাইরে থেকে আনতে চেয়েছিলাম, তো ওজনের কারণে আর আনা হয় নাই। তো মাংসটা আমি ধুইয়া পরিষ্কার করে নিছি। আর এটা হচ্ছে শিকে দেওয়া পূর্ব এই যে বুকের যে মাংসটা, এটা এরকম করে নিছি কাটটা আলাদা করে। তো মাংস আমি মশলা দিয়ে মাখাবো, আগে আগুন জ্বালাই দিছি। মাংস যেটি শিকে পূর্ব আর এডিতে দেখেন এভাবে বিছিয়ে দিব। তো সবগুলো আমি একসাথে মশলা দিয়ে মাখায় নিব। তো আগে লেবুর রস দিয়ে নিলাম। এই লেবুটার অনেক গ্রান, ছোটো ছোটো লেবু, অনেক গ্রান এই লেবুর। তো এখানে আমি দুইটা লেবু নিয়ে নিছি। টক দই দিয়ে দিলাম, এই যে দুই চামচ পরিমাণ। তো আদা রসুন আর জিরা বাইটটা নিছি, পুরাটা আমি দিয়ে দিলাম। তো টমেটো সস নিয়ে নিছি, এটা আমার কিনা টমেটো সস, তো একটু সস দিয়ে দিলাম। তো মরিচ গুঁড়া দিয়ে দিলাম আমি এক চামচ, কারণ বাচ্চারা খাইবো এই জন্য আমি কম মরিচের গুঁড়া দিলাম। আর একটু তেল দিয়ে দিব। এখন মাখায় নিব, আর কিছুই দিব না আমি। তো মাংসটা আমি সুন্দর করে মাখায় নিছি। মাংস মাখাইতে মাখাইতে অন্ধকার হয়ে গেছে। তো আমি মাংসতে লবণ দেই নাই, এখন শুধু লবণ দিয়ে দিব। আর আমি এই যে কয়লা এখানে ধরাই রাখছি, তো এখন মাইকে এখানে দিয়ে দিব, আমার সময় নাই ম্যারিনেট করে রাখার জন্য। সন্ধ্যা হয়ে গেছে গা। তো বারবিকিউ আসলে রাত্রে সন্ধ্যা খাইতেই ভালো লাগে।
তো মাংসগুলো আমি দেখেন সব কয়লার উপরে দিয়ে দিতেছি। আর শীতের দিনে কয়লার আগুনটাও খুব ভালো লাগতেছে। আর সন্ধ্যা হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে। তো শিকের মাংসগুলো রাইখা সবগুলো আমি দিয়ে দিব। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে, অন্ধকার অন্ধকার হালকা হালকা।
তো বাংলাদেশে তো আসলে মুরগির দাম অনেক, বিদেশে আমরা খুবই খাইতাম, প্রায় খাইতাম শীতের দিন আসলে।
তো দেন ফাঁকা দিয়ে বাতাস দিতেছি, বাতাস দিয়ে এই যে আগুনটা জ্বালাই দিতেছি। তো এইভাবে হালকা হালকা ভাবে উল্টে উল্টে দিব আর ফাঁকা দিয়ে বাতাস দিব। তো এটা দেখেন প্রায় দুই পাশ হয়ে গেছে। তো এটা নামাবো না আমি, এটা এক সাইডে রাখিয়া দিব এভাবে, আর একটু হোক আস্তে আস্তে। তো এই পাশে আমি ওই যে শিক আছে, শিকটা এই যে এইভাবে বইরা তারপরে শিকটা এই পাশে দিয়ে দিব। এই যে একটা দিয়ে দিছি, এটা হয়ে গেছে, নামাই নিব। আর যেগুলো শিকে দিছি তো শিকে দিয়ে এখন হইব, পাতলা পাতলা করে দিলাম। তো দেখি এটা নামাইয়া খুবই সুন্দর একটা গ্রান আইতেছে। আচ্ছা, চামচ টামচ আসলে কিছু আনা হয় না ঘর থেকে, রাত হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। তো বারবিকিউ দেখেন আমাদের হয়ে গেছে। তো খাওয়ার জন্য সাজা নিছিলাম, কারেন্ট চলে গেছে, আর খাওয়ার ভিডিও দিতে পারবো না। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর দেখেন কি অন্ধকার চারিদিকে, কিছুই দেখা যায় না।